কন্যা রাশি যারা রয়েছেন, এতটা টেনশান নেওয়ারও কোনো রকম প্রয়োজন নাই। হ্যাঁ, কারণ আমরা দেখতে পাচ্ছি সপ্তাহের প্রথম দিকটাতেই আর্থিক বিষয় নিয়ে যথেষ্ট আপনি চিন্তিত থাকবেন। অর্থাৎ কিভাবে পরিচালনা করবেন, কিভাবে দৈনন্দিন জীবনের খরচ নির্বাহ করবেন, এই নিয়ে একটু টেনশান থাকবে। তবে পরবর্তী যে সময় আসছে, হয়তো এই সময়টা সাময়িক কিছুটা সমস্যা তৈরি করতে পারে। পরবর্তী সময় যে আসছে, বিশেষ করে যারা স্বাধীন কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনার এই চিন্তা আশঙ্কা সেটা কিন্তু দূর হবে বলা যেতে পারে। কন্যা রাশি যারা রয়েছেন, আপনারা জানতে চলেছেন 23 ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের 1 তারিখ 2026 সাল, এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। সপ্তাহের প্রথম দিন 23 ফেব্রুয়ারি 2026, এই নিয়ে এই যে আর্থিক নিয়ে একটু চিন্তা মনের মধ্যে থাকবে। হয়তো কিছু অর্থ আপনি রেখেছিলেন, পরবর্তী ক্ষেত্রে সেটি কোনো একটি কাজে ব্যবহার করবেন, সেই অর্থ খরচ করতে, ব্যয় করতে দেখা যাবে। তবে হ্যাঁ, অবশ্যই ইলেকট্রনিক্স গ্যাজেটের প্রতি একটু আসক্তি থাকছে। এই বিষয়ে কোনো রকম রিপেয়ারিং, নতুনত্ব কিছু কেনার প্রবণতা, এগুলো কিন্তু মনের মধ্যে থাকছে। এটা আধুনিকরণ চিন্তাভাবনা, লাইফস্টাইল নিয়ে আপনারা চলবেন। এটাকে যদি আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন, অবশ্যই সেটা অনেকটা সেভিংসের দিকে ইঙ্গিত করছে। তবে যদি আপনারা আর্থিক ব্যয়ও করেন, পরবর্তী যে সময় আসছে সেখানে যাহা আপনি করছেন সেখান থেকে অতিরিক্ত অর্থ আপনারা পাচ্ছেন বলা যেতে পারে। তাই বেশি চিন্তা টেনশান নিয়ে চলবেন না। আমরা দেখতে পাবো 24 ফেব্রুয়ারি 2026, এই দিনে আপনারা আকস্মিকভাবে যোগাযোগ কিছু পেতে পারেন, সেটা অর্থের দিক থেকে যোগাযোগ। তবে অবশ্যই নিজের মানসিকতা একটু পরিবর্তন নিয়ে আসতে হবে। অর্থাৎ একভাবে যেটা চলছেন, যেটা নীতি গ্রহণ করে চলছেন, সেই নীতি নিয়ে চলবেন, কিন্তু আর্থিক দিক থেকে যদি কম অর্থ পাওয়া যায় সেখানেও আপনাকে একটু নমনীয়তা দেখাতে হবে। কারণ কর্মক্ষেত্র থেকে আমরা অতিরিক্ত অর্থ সেটা আমরা দেখতে পাচ্ছি আপনাদের দিক থেকে। আকস্মিক যোগাযোগ সেগুলো যেমন হবে, অতিরিক্ত অর্থ আপনারা পেতে পারেন। তবে এই যে বললাম, সমস্ত ক্ষেত্রে একটি নমনীয়তা আপনাদের কিন্তু দেখাতে হবে। যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে, তবে সেটা কিসের বিষয়ের উপরে যোগাযোগ তৈরি হচ্ছে, সেটা আর্থিক কোনো রকম ইনকাম এনে দিতে পারে বা কারোর সঙ্গে কমিউনিকেশন ক্ষেত্রে সেটা আপনি লাভবান হতে পারেন, সেইটা আপনাকে কিন্তু একটু দেখতে বিচার বিবেচনা করে অগ্রগতি রাখতে হবে। আমরা দেখব 25 ফেব্রুয়ারি 2026, এই দিনে আপনাদের যোগাযোগ বৃদ্ধি হচ্ছে এবং যে যোগাযোগ বৃদ্ধিগুলো হবে সেগুলো নিহাত কিন্তু ছোট কোনো যোগাযোগ নয়। সেটা যদি আপনি লং টার্ম বা দীর্ঘদিন ধরে ধরে রেখে কিছু ইতিবাচক পদক্ষেপ রাখার চেষ্টা রাখেন, সেটা অবশ্যই ভালো। আমরা দেখতে পাবো 26 ফেব্রুয়ারি 2026, এই দিনে আপনাদের মনের মধ্যে জেদ কিন্তু জন্মাবে, কর্মক্ষেত্রের প্রতি জেদ জন্মাবে।
যে বিষয়টা নিয়ে আপনাকে যথেষ্ট টেনশনে তৈরি করছে, আর্থিক বিষয়টা নিয়ে, সেটা নিয়ে একটু চিন্তাভাবনা করতে দেখা যাবে। অর্থাৎ যেটা ব্যয় না করলেই নয়, সেই ক্ষেত্রে ব্যয় ছাড়া আপনারা এক পয়সাও ব্যয় করবেন না, এরকম চিন্তাভাবনা থাকবে। তবুও তথাপি কিছু ক্ষেত্রে আর্থিক ব্যয় আমাদের করতেই হয়, সেটা সাময়িক কারণ হতে পারে, হঠাৎ করে কোনো আর্থিক ব্যয় সেটা আপনাকে করতেই হতে পারে। তবে যাই হোক, যতটা ব্যয় থেকে নিয়ন্ত্রণ করা যায় এই চিন্তাভাবনাগুলি থাকছে, এগুলো যথেষ্ট পজিটিভ চিন্তাভাবনা। কর্মক্ষেত্রের মধ্যে যথেষ্ট আপনাদের ফোকাস থাকবে। পারিবারিক কর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ফ্যামিলি কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, যথেষ্ট ভালো। এবং অনলাইন ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো এই সপ্তাহে অতিবাহিত করবেন। আপনি আপনার নামের বিস্তার করতে পারবেন, সেটা যতই আপনার কাজের পরিপ্রেক্ষিতে বাধা আসুক না কেন, সেই বাধা অতিক্রান্ত করে আপনি আপনার কাজ বজায় রাখবেন। আমরা দেখব 27 ফেব্রুয়ারি, এই দিনে কর্মক্ষেত্রের মধ্যে ভালো যোগাযোগ আসছে। নতুন কর্মের জন্য যারা চেষ্টা রাখছেন, এরকম নতুন কর্ম আসার সম্ভাবনা থাকছে। এবং কর্ম পরিবর্তন যারা করবেন, সেই যে কর্ম পরিবর্তন করবেন সেটা নিশ্চয়ই কোনো একটি কারণ আছে, সেটা অতিরিক্ত অর্থের জন্য কর্ম পরিবর্তন করবেন, তাহলে জানবেন ভালো সময়। তবে কর্মক্ষেত্রের মধ্যে ছোটোখাটো সমস্যা, এই নিয়ে কিন্তু কর্ম পরিবর্তন করতে যাবেন না। যদি মনে করেন এখানে অর্থ বেশি পাবেন, সেই ক্ষেত্রেই কর্ম পরিবর্তন করবেন। কারণ আপনার সেই বিষয়টা যথেষ্ট আমরা দেখতে পাবো, যে কারণে আপনাকে অন্য কর্মের মধ্যে যে তারা গ্রহণ করছে, কারণ আপনার মধ্যে সেই গুণগত মান আছে, এটা যথেষ্ট আপনারা ফুটিয়ে তুলবেন যে কোনো পরিস্থিতিতেই আপনারা থাকুন না কেন। 28 ফেব্রুয়ারি 2026 এই দিনে অবশ্যই কন্যা রাশি আপনাদের মানসিকতার মধ্যে একটি দ্বিমুখী চিন্তাভাবনা আমরা দেখতে পাবো। অর্থাৎ আপনারা যে কাজকর্মগুলি করবেন সেটা পুরোপুরি নির্ভরশীল না হয়ে অন্য কিছু ক্ষেত্রেও আপনারা কিন্তু এক ধাপে এগিয়ে থাকবেন। অর্থাৎ দ্বিমুখী আয়ের দিকে আপনাদের পরিকল্পনা চিন্তাভাবনা থাকবে, সেটা অফলাইন হতে পারে। ব্যবসা ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত রয়েছেন দিনটি খারাপ নয়, ব্যবসা ক্ষেত্র মধ্যম বলা যেতে পারে। এবং আপনারা যারা বিবাহিত রয়েছেন, বিবাহিত সম্পর্ক আপনাদের খুব একটা কিন্তু খারাপ দেখাচ্ছে না। আপনারা যে কোনো বিষয়ে স্বাবলম্বী হচ্ছেন, অর্থাৎ কারোর সাহায্য ছাড়াই সেটা নিজে করা যায় কি না, এই বিষয়ে যথেষ্ট আপনারা নিজের ওপরেই সেটি একটি রিসার্চ মতো করবেন, দেখবেন পরীক্ষা করে নিজে কোনো কিছু করতে পারেন কিনা। যারা কম বয়সী রয়েছেন, সাহায্য ছাড়া কোনো একটি নতুন কিছু আইডিয়া, চিন্তাভাবনা, সেগুলো নিয়ে আপনারা রত থাকবেন। এবং পারিবারিক অবশ্যই আপনার দায়িত্ববোধ, সেগুলোও আমরা দেখতে পাবো। আমরা দেখতে পাবো মার্চ মাসের 1 তারিখ, এই দিনেও আপনাদের সফলতা খুব একটা কিন্তু খারাপ নয়, সফলতার ভাগটাও কিন্তু আছে বলা যেতে পারে। দুশ্চিন্তা মানুষের মধ্যে থাকবে, তবে সেই দুশ্চিন্তাকে ওভারকাম করে কিভাবে সুচিন্তনে পরিবর্তন করা যায় সেটা একমাত্র আপনাদের কাছেই যারা সান্নিধ্যে থাকেন তারাই বুঝবেন। হ্যাঁ, জীবনে উন্নতি করতে হলে বাধা অবশ্যই আসবে, সেটা আপনারা মেনে নেবেন। সে বাধা হতে পারে আপনার কাজের পরিপ্রেক্ষিতে, সময়ের পরিপ্রেক্ষিতে বাধা, যোগাযোগ ক্ষেত্রে বাধা, সেই বাধা অতিক্রান্ত করেও কিন্তু আপনাদের কাজটা বজায় রাখবেন। এটাই সবথেকে বড় মানসিকতার বিষয় কন্যা রাশির যারা রয়েছেন। কন্যা রাশি আপনাদের এই সপ্তাহে গ্রহগত বা চন্দ্রের অবস্থান থাকছে। সপ্তাহের প্রথম দিকটাতে একটু আর্থিক বিষয় নিয়ে চিন্তা মনের মধ্যে থাকতে পারে, তার পরবর্তী ক্ষেত্রে অবশ্যই আপনি নিজেকে মানিয়ে নেবেন। ভাগ্যের কিছু যোগাযোগ বা উন্নতি সেগুলো আসার সম্ভাবনা থাকছে এবং আপনারা এই মুহূর্তে যে গ্রহেরগত অবস্থানে আছেন, যে কোনো যোগাযোগ কিন্তু আপনাকে নেবার মতো সেই মানসিকতা নিয়ে আপনারা চলবেন, নিয়ে নেবেন আপনারা যে কোনো যোগাযোগ। এবং কর্মক্ষেত্রের দিক থেকে ভালো যোগাযোগ আসতে পারে বা যে কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন স্বাধীন কর্ম হতে পারে, সেটাও যথেষ্ট আপনাদের আরও মানসিক তৃপ্তি নিয়ে আসতে পারে। অর্থাৎ কাজ করে সেখানে মানসিক তৃপ্তি আপনি পাবেন, সেই পরিবেশ আপনি পেতে পারেন এবং কর্মক্ষেত্র থেকে অতিরিক্ত অর্থ আপনারা পেতে পারেন। সপ্তাহের শেষের দিকটাতে কিন্তু সফলতা অপেক্ষা করছে। অর্থাৎ সপ্তাহের শুরুতে যেমন আর্থিক বিষয় নিয়ে একটা চিন্তা মনের মধ্যে আপনাদের ছিল, সপ্তাহের শেষে মনের মধ্যে কিছুটা হলেও আশা জন্মাবে যে আজ হয়তো আর্থিক সমস্যা আপনি রয়েছেন, কিন্তু কয়েকটা দিন পরে সেই আর্থিক সমস্যা দূর হবে। নিজের মনের মতন করে সময়টাকে অতিবাহিত করবেন, সেটা আমরা দেখতে পাবো কন্যা রাশি যারা রয়েছেন। কন্যা রাশি এই মুহূর্তে গ্রহগত যে অবস্থান থাকছে এই সপ্তাহে আমরা দেখতে পাবো মঙ্গল গ্রহ ঘর পরিবর্তন করবে, পঞ্চম ঘর থেকে ষষ্ঠ ঘরে প্রবেশ করবে। ষষ্ঠ ঘরে আমরা দেখতে পাবো রবি গ্রহ অবস্থান করে আছে, এখানে রাহু গ্রহ থাকবে, বুধ গ্রহ থাকবে, শুক্র গ্রহ থাকবে। সপ্তম ঘরে শনি গ্রহ এবং দশম ঘরে বৃহস্পতি গ্রহ এবং আপনার দ্বাদশতম ঘরে রাশি থেকে দ্বাদশতম ঘরে কেতু গ্রহ। যোগাযোগ বৃদ্ধি কিন্তু হচ্ছে, মনে রাখবেন। আপনারা যদি মনে করেন এমন কোনো কাজ কর্ম সেটা আরও দূরে আপনার নামের বিস্তার হোক, সেটা কিন্তু আপনারা দেখাতে পারবেন। কারণ আমরা দেখতে পাবো বুধ আদিত্য যোগ তৈরি হয়ে থাকবে ষষ্ঠ ঘরে। তবে ষষ্ঠ ঘর খুব একটা তো ভালো ঘর নয়, তবে নেগেটিভিটি হওয়ার সম্ভাবনা কিন্তু কম, কারণ বৃহস্পতি গ্রহ শুভ গ্রহের দৃষ্টি থাকার ফলে যদি আপনার মনের মধ্যে নেগেটিভ চিন্তা থাকে সেটা অনেকটা দূরীভূত হবে। কিছু একটা পথ অবশ্যই পাবেন আর্থিক বিষয় নিয়ে যারা চিন্তায় রয়েছেন। এই হলো আপনাদের saptahik rashifal. ধন্যবাদ।